বৃষ্টি কিন্তু বাবারে। হ্যালো বন্ধুরা, আমার একটু চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম এখানে বসে বসে। তো সকাল থেকে উঠেই বসে গেছি আর গল্প করছিলাম। তো ও চলে গেল বাজারে কিছু টুকিটাকি বাজার করতে, আর আমি এখানে বসে আপনাদের সঙ্গে শুরু করে দিয়েছি কথা, কারণ ও থাকলে ওর সামনে কথা বলা যায় না। এখন যাব ঘরের কাজগুলো একটু কিছু কাজ করব, তারপরে যাব রান্নাঘরে টিফিন করতে। আর ও তো বেরোবে সাড়ে নটা, একটা টাইম, এর থেকে কোনো কথা হবে না, সাড়ে নটা মানে সাড়ে নটা। তো এখন যাব, আমি গরম জলটা বসিয়েছি, এখন গরম জলটা খাবো, তারপরে কাজগুলোকে কাজগুলো শুরু করব। তো চলুন, আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, একটু বৃষ্টি হলে একটু মানে ঠান্ডাটা পড়বে। বহুতই গরম, গরমের মধ্যে কাজ করে মজাই নেওয়া যাচ্ছে না। আর চলুন তাহলে শুরু করুন কাজগুলোকে, আগে জলটা খেয়ে নিই, তারপরেই ঘর ঝাড়ু দেবো। পুরোপুরি এক গ্লাস। তো পুরো কাজটা কমপ্লিট করে স্নান করে পূজা করে চলে এলাম রান্নাঘরে রান্না করতে। ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়ে এলাম, আর গতকাল নিয়ে এসেছিলো কাতলা মাছ, পুরোটা রান্না করতে পারিনি, তো নিয়ে এসেছি দেখুন এই যে কাতলা। এখন বানাবো কাতলা মাছের ঝোল। তো রান্নাটা বসিয়ে দিই। আর এখন বাজে হচ্ছে বারোটা বেজে গেছে, তো দেরি হয়, পুরো সংসারের কাজ সেরে আসতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। তো আজকে ভাবলাম স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকি। তো চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। ঘিটা কালকে ঢালা হয়নি, ঘিটা এনেই রেখে দিয়েছি, ঢালা হয়নি। এখন ঘিটাকে ঢালি। একশো টাকার ঘি দেখুন, অল্প একটু।
তো আজকে আমি রান্না করছি দেখুন কি কি। ওইদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এখানে বানাবো মাছ দিয়ে যে আলু আর ঝিঙে। এদিকে বানাচ্ছি ভিন্ডি ভাজা, আর এই মুগের ডাল আর মিক্স সবজি কেটে নিয়েছি, ডালের মধ্যে দিয়ে দেবো, আর এই যে আলু ভাজা। তো রান্নাটা কমপ্লিট করে নিই। এতগুলো রান্না করতে করতে আপনাদের সঙ্গে কথা বলা যাবে না, তা রান্নাটা আমি কমপ্লিট করে আবার আসছি আপনাদের সঙ্গে কথা বলতে। তো খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। রান্না, খাওয়া, ধোয়া সব হয়ে গেল, এবার আমি বিশ্রাম নেব। চলুন আবার আসছি বিকালে আপনাদের সঙ্গে কথা বলতে। যা গরম পড়েছে, একটু বৃষ্টি হওয়ার বহুতই প্রয়োজন, কিন্তু যতটা মানে ডাক দিচ্ছে বৃষ্টি কিন্তু হবে না, ডাক দিলেই উড়ে যাবে। দেখুন মানে এত মেঘ ডাকছে, কিন্তু মেঘ ডাকছে এত, কিন্তু বৃষ্টি হবে না, দেখবেন থেমে যাবে। দেখুন কেমন বিদ্যুৎ চমকাচ্ছে, বহুত চমকাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছেন তো? বহুতই জোরে। দেখুন অবস্থা, একটু হওয়ার প্রয়োজন আছে। বহুত গরম, বহুত গরম, ভয় পাচ্ছি আমি ক্যামেরাতে ভিডিও মানে ভিডিওটা করতে। তো চলুন তাহলে বৃষ্টির মজা নেওয়া যাক, যতটুকু বৃষ্টি হোক না কেন ততটুকুই ভালো। আর বলে না সে কথায় আছে, যতটা ডাকে ততটা কিন্তু হয় না, অল্প থেম করেই থেমে যাবে। তো চলুন এই বিদ্যুৎ চমকানোর মধ্যে ক্যামেরাটা না করাটাই ভালো। বৃষ্টি কিন্তু বাবারে ভয় পেয়ে তো চলে এলাম ভেতরে, আর এত গর্জন দিচ্ছে ক্যামেরা করতেই ভয় পাচ্ছি, আর করলাম না ক্যামেরা, ছেড়ে দিলাম। তো বাইরের অবস্থা যা হয়েছে, বৃষ্টি হচ্ছে, মানে বহুতই গরম পড়েছিল, একটু মানে বৃষ্টি হওয়াটা প্রয়োজন ছিল। তো দেখুন তাহলে আপনাদেরকে আবার আমি দেখাই বাইরেটা। দেখুন আমার জামা প্যান্টগুলো তুলতে গিয়ে আমি ভিজে গেলাম, কিছুটা তুলে ফেলেছি, এই যে এখানে রেখেছি, আর আমি দেখুন ভিজে গেছি, পুরোটাই ভিজে গেছি আমি। আর এই জামা দুটো তুললাম না, ছেড়ে দিয়েছি। তো বৃষ্টি থেমে গেছে, আর এখন যাচ্ছি একটু বাজারে। কি করতে যাচ্ছি তো চলুন তাহলে বাজারটা ঘুরে আসি। যাই তো আমরা দুইজনাই, ওই যে রেডি হচ্ছে, ওখানে জুতা পরছে বসে বসে, আবার চলবো। তো চলুন চলা যাক।
আর ইয়ে বনি, তোর যে ইয়েগুলি আছে না।
চলে এসেছি আমরা হাঁটতে, এই যখন হেঁটে বেড়াচ্ছি। এখন তো কেউ নাই, বৃষ্টি হয়েছে বলে পুরোটাই মানে খালি, আমরা ভেতর দিয়ে ঘুরে বেড়াচ্ছি।
ভেতরে যায়নি, এটা হচ্ছে অফ সাইডে। তো এখানে একটু হেঁটে তারপরে যাব বাজারে কিছু বাজার করতে। পুরো ভেতরটা খালি, কেন কি বৃষ্টি হয়েছে তো ওর জন্য কেউ আসেনি, শুধু আমি ঘুরে বেড়াচ্ছি। ওই জায়গায় যাচ্ছি, আর অন্ধকার দেখা যাচ্ছে, দেখুন কতটা অন্ধকার। তো চলুন তাহলে একটু হেঁটে তারপরে যাব বাজারে। এই ঝাড়ু কিতনা করকে?
ये वाला सौ का है, सत्तर का।
একটা ঝাড়ুর দাম একশো কুড়ি টাকা হলেও নিতে হলো। তো চলুন তাহলে, ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে গেল। দুপুরবেলার দিকে এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেমে যাওয়ার পরে চলে গেলাম বাজারে। তো চলুন এখানে আমি শেষ করছি, আবার আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে।